নবীর প্রেম ভালোবাসাই দিয়ে বাবা। নবী শুধুমাত্র বাবা প্রেমের কথাই বলে নাই, ভালোবাসার কথাই বলে নাই। বাবা রে, নবীর উপরে নামাজ ফরজ হয় নাই, জোরে বলেন ঠিক কিনা? তবু আমার নবী নামাজ ছাড়ে নাই, জোরে বলেন ঠিক কিনা? কিন্তু নবী নামাজ ছাড়লো না, তার উম্মতেরা নামাজ ছেড়ে দিয়ে বসে আছে। বলে আমরা হলাম আহলে সুন্নাত ওয়াল জামাত, সাইজ করবে কাঁচা কঞ্চে দিয়ে, জোরে বলেন ঠিক কিনা? সহজ নয়, জান্নাতে যাবেই বটে, কিন্তু পিন্ডের কাম পচানোর পর, জোরে বলেন ঠিক কিনা? পিন্ডের কাম শেষ করার পর। আমার বন্ধুগণ, এ মুসলমান, শুধুমাত্র বাবা তরিকপন্থী বললে হবে না, আমরা বড় ভক্ত, আমরা বড় বাবা প্রেমিক, আমরা বড় আল্লাহওয়ালার প্রেমিক, আমরা বড় সুন্নি, আমরা বড় আহলে সুন্নতকে জামাত মাননেওয়ালা। এই কথা কয়ে কয়ে আমরা ডিভাইড করে দিচ্ছি বাবা, ভাগ ভাগ হয়ে গেছি বাবা। একই মুসলমান, একই নবীর উম্মত, একই আল্লাহর বান্দা, একই কোরআনকে মানি। তাদের শরীর কাটলে রক্তই ওই রক্তই বাইর হবে, আমাদের শরীর কাটলে ওই রক্তই বাইর হবে। তাহলে আমাদের ভিতরে ভাগ কেন বাবা? এ মুসলমান, আমরা ভাগ হয়ে যাওয়ার কারণে আজকে অন্যান্য জাতিরা সুযোগ পেয়ে গেছে। এই জন্য মুসলমানের উপরে অত্যাচার, এই জন্য মুসলমানের উপরে জুলুম, জুড়ে বলেন ঠিক কিনা? এক হয়ে যাও, ইসলাম সমান, আকীদা যার যার, জুড়ে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, ইসলামের ভিতরে থাকো, এই ডিভাইড পয়দা করিও না, কেননা আমরা একই আল্লাহর বান্দা, একই নবীর উম্মত, একই নবীকে মানি, একই আল্লাহর কোরআনকে বিশ্বাস করি বাবা, একই নবীর কলিমা পড়েছি। তারাও বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরাও বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পার্থক্য এতটুকু, আমরা কিয়াম করি, দুরূদ পড়ে, তারা করে না। যদি করে না তাও আমাদের কোনো আসে যায় না, জোরে বলেন ঠিক কিনা? আমরা করি, আমাদেরকে বাধা দিও না, তোমরা করিও না, আমরা তোমাদেরকে বলি না, জোরে বলেন ঠিক কিনা? জুলুম করার দরকার নাই, জোরে বলেন ঠিক কিনা? ইসলামে কয় না তাকে জুলুম করে নিয়ে আসো, আল্লাহ রসুল এই শিক্ষা দেয় নাই, জোরে বলেন ঠিক কিনা? নবীর প্রেম যার ভিতরে আছে সে এমনি আমার নবীর প্রেমে দাঁড়িয়ে যাবে, চিল্লায় বলা যাবে ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুগণ, এ জগতের মুসলমান, এই পার্থক্য শেষ করে দাও, মুসলমান এক হয়ে যাও। মুসলমান, এই হিন্দুস্তানের সরজমিনের ভিতরে ইসলামের বাবা পতাকা কোন বাবা আলিমে উড়াই নাই, কোন আলিমে বাবা ইসলাম নিয়ে আসে নাই, কোন বাবা ওই মুফতিরা ইসলাম নিয়ে আসে নাই, কোন বাবা মুফাসসির ইসলাম নিয়ে আসে নাই। এই ভারতের জমিনে ইসলাম আনলেন বাবা আল্লাহর ওলিরা, জোরে বলেন ঠিক কিনা? যিনি হইলেন খাজা গরিব নওয়াজ হিন্দাল ওয়ালি খাজা মাইনুদ্দিন চিশতি হাসান সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহি, যিনি হিন্দুস্তানের সরজমিনে আসার পর কোন মুসলমানই তো ছিল না বাবা, নবীর কলিমা কেউ বুঝে নাই, ইসলাম কেউ বুঝে নাই, জোরে বলেন ঠিক কিনা? আর সেই সময়কালে হিন্দুস্তানের সরজমিনে খাজা গরিবে নওয়াজ হিন্দুল ওয়ালি খাজা মাইনুদ্দিন চিশতি হাসান সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহি হিন্দুস্তানের সরজমিনে এসে পৃথ্বীরাজের সঙ্গে জিহাদ করে নবীজির কলিমা শিখাইয়া দিলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে নাকি কলিমা পড়বে সে জান্নাতি। চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বাবারা, আমার বন্ধুগণ, আজকে ওই আল্লাহর ওলিদের বাবা গুস্তাখি করি, জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর ওলিদের মাজার নিয়ে আমরা বলি সুন্নিরা মাজার পূজা করে, সুন্নিরা মাজারে যায় সাজদা করে। কে বলে সুন্নিরা মাজার পূজা করে? কে বলে সুন্নিরা মাজার পূজা করে? কে বলে সুন্নিরা জিয়ারত করে? আমার বন্ধুগণ, এ মুসলমান, একটুখানি বাস্তবতা দেখো, তাহলে বুঝতে পারবা বাবা, পূজা একটা বস্তু আর জিয়ারত আর একটা বস্তু, জোরে বলেন ঠিক কিনা? পূজা করতে হইলে বাবা মূর্তির দরকার আছে, জোরে বলেন ঠিক কিনা? আর আমরা জিয়ারত করে তার সামনে দাঁড়াই, Kuran telawat করি বাবা, চার কুল পড়ে, ফাতিহা শরীফ পড়ে, আল্লাহর কাছে দরখাস্ত জানাই, আর এই আল্লাহর ওলির ওসিলা করে আল্লাহ আমাদের মোনাজাত কবুল করে নাও, জোরে বলেন ঠিক কিনা? বাইরে মসজিদ যে পূজা করো তাহলে ওম নমো নমো করতে হবে, জোরে বলেন ঠিক কিনা? ওখানে যে আমরা ওম নমো নমো শান্তি ওম নমো নমো বলি না বাবা। এ মুসলমান, তাহলে সুন্নিরা কেমনে ভাবে খারাপ হয়ে গেল, সুন্নিরা কেমনে ভাবে বন্ধ হয়ে গেল বাবা? আজকে সুন্নিরা মিলাদ পড়ার কারণে সুন্নিরা খারাপ হয়ে যায়, সুন্নিরা দুরূদ পড়ার কারণে সুন্নিরা খারাপ হয়ে যায়। এই দুরূদ মাত্র সুন্নিরাই পড়ে না, আল্লাহ বলে আমি আল্লাহ আমার নবীর শানে দুরূদ পড়ে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। কষ্ট হয়েছে বাবা? ছেড়ে দেবো কি? আমার বাবার, আমার বন্ধুগণ, আজকে কিন্তু নতুন পদ্ধতি দেবো, তাবারও কিন্তু ভিতরে দেওয়া হবে। হ্যাঁ, গেটের সামনে খাড়া হবেন, যে তুড়ি আছে এইখানে তাবারক পাবো। জোরে বলেন ঠিক না? হাত উঠা বলেন ঠিক না? এত সহজ নয়, জোরে বলেন ঠিক না? তোর থেকে এসে তাবারক খাওয়া যাবে, এটা কোন কথা? এটা জোরে বলেন ঠিক না? যা আছে তাই খাবো। হ্যাঁ, এটা সিস্টেম বানায় নাও আমার বন্ধুগণ, এটা সহজ না, ঘুমের থেকে উঠে এসে তাবারক খাওয়া, হ্যাঁ, কমসে কম মেহনত করে খাও, কষ্ট করে খাইতে হবে, জোরে বলেন ঠিক না? তো হক হক করে খাইতে হবে।
আমার বন্ধুগণ, এ মুসলমান, এত সুন্দর মাহফিল সাজাইলেন বাবা নিজ বড়ুয়াঝাড় জমিনের বুকে, এমন লাগলো যেন আজকে মদিনা ওয়ালা নবীর এবং কে আলো এসে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। হাত উঠে বলেন মারহাবা। আমার বাবারা, আমার বন্ধুগণ, এত সুন্দর মাজমুয়া, এত সুন্দর বাবা একটি কোরআনের মাহফিল, এত সুন্দর একটি জায়গা, শুধুমাত্র জান্নাতের বাগান নয়, সাথে সাথে আল্লাহর ঘর। জুড়ে বলেন ঠিক কিনা? তার সঙ্গে নবীর মাদ্রাসাও আছে বাবা। বাবা তিনটা বস্তুর অংশীদারি হয়ে গেলাম বাবা। কাল কিয়ামতের দিন তারা সাক্ষী দিবে আল্লাহ, তারা যদিও বা কোনো ভালোভাবে ইবাদত করতে পারে নাই, আপনাকে ডাকতেও পারে নাই, আপনার বন্দেগী করতে পারে নাই, আল্লাহ একদিনে তেনারা এই নিজ বড়ুয়াঝাড় জমিনের বুকে মাদ্রাসা এবং আপনার ঘরের সামনে বসে জান্নাতের বাগানের ভিতরে বসে বসে তারা নীরবে আল্লাহ তোমার গুণগান শুনছে এবং কে নবীর গুণগান শুনেছে এবং কে আল্লাহ আমরা মাদ্রাসা আমি মসজিদ সাক্ষী রয়েছে আল্লাহ, যদিও বা তিনারা বহু বড় গুনাহ করেছে, আল্লাহ তুমি তো বলেছো বান্দা গুনাহ করে ভালোবাসে, আমি আল্লাহ মাফ করে ভালো পাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যদিও বা গুনাহ করেছে আল্লাহ, তবু তো আপনার বান্দা গুনার ভয়ে তারা নবীর জান্নাতের বাগানের ভিতরে বসে বসে সারাটা রাত কাটায় দিয়েছে আল্লাহ। আল্লাহ ওই জান্নাতের বাগানের বিনিময় তাদেরকে রেহাই দান করে দাও। চিল্লায় বলা যাবে না মারহাবা।
আমার ভাই, আমার বন্ধুগণ, ওয়াজ কি শুনবেন? ওয়াজ হয় আওয়াজ হয়, জোরে বলেন ঠিক না? ওয়াজ আর আওয়াজ, কেউ শুনে ওয়াজ আর কেউ শুনে আওয়াজ। যদি সুর লাগায় তাহলে ফাটাইছে, জোরে বলেন ঠিক না? আর যদি সুর নাই তাহলে হুজুর এটা ভালো না। এখন কোন ফাইলে যাবেন? সুর লাগাইলেও খালি সুরের বাহাদুরি দেখাইল, আর যদি কথা কয়ে যান তাও বলে কাম নাই, ডেড ফেল। জোরে বলেন ঠিক না? Dead fail.
ভাইরা আমার, এই জগতের মুসলমান,
এই জলসাটা বাবা কয়তম জলসা? পাঁচতম জলসা। ফার্স্ট থেকে এই পাঁচ পর্যন্ত আমি আছি নাকি? হ্যাঁ না, 5 নম্বর পর্যন্ত আমি আছি নাকি? কোন দিন জানি হায়াত শেষ করে দেয়। জোরে বলেন ঠিক না? আওয়াজ দিয়ে বলেন ঠিক না? আর হাসান গনি থাকবে না। জোরে বলেন ঠিক না? থাকবে না। সারা জীবন হাসান গনি আর পাওয়া যাবে না।
ডাকলো
জোরে বলেন ঠিক না? এক হাসান গনি যাবে না, আজরাইল সবেরই চিনে নিছে। এখন খালি যুবকরে ধরছে। জোরে বলেন ঠিক? এখন খালি যুবকরে ধরছে। দেখেন কত যুবক চলে যাচ্ছে।
খালি এখন যুবকরে ধরছে, যুবক বাটপারি করো। এই যে জানুয়ারি মাস আইছে, হাই রে ডিজে বক্সে আরম্ভ করব, জমিন কাঁপায় এলাবো। জোরে বলেন ঠিক না? আওয়াজ দিয়ে বলেন ঠিক না? জমিন কাঁপায় এলাবো। কিন্তু যদি বলা যায় যে নবীর একটা অনুষ্ঠান করো, মসজিদে আসো, এটা করা যাবে না, এটা বিরাট জ্বালা। ডিজে বক্স বাজাবো, সারা রাত নাচবো, ড্যান্স করবো, পাগল করা হয়ে যাবো। সারা রাত ড্যান্স করে বাবা নাইসে নিচে সোহের নাড়া করবো, এই বড় বড় পুটকিটা হয়ে যাবো। জ্বালা। কলে বাবা আমার পেটটা হবে এত বড়, বাপ মায়ে কই কি? কলে বাবা আমার গাম্ভীরে হবো, মানে পেট বড় হয়েছে, বাবা আমার গাভুরে হবো। তাহলে এদিকে যে রাত জাগি মোবাইল দেখি মানে সবকিছু শেষ করছে, এটা আর বাপ মায়ে চিন্তা করলো, বাবা আমার গাম্ভীরে হবো, ভালাই হবো, সার্টিফিকেট পাওয়া যাবো নাকি? জোরে বলেন ঠিক না?
আমার ভাই আমার বন্ধুগণ, এ মুসলমান, এত সুন্দর
এত সুন্দর মানুষ বানাইলেন বাবা। মেমোরির ভিতরে বাবা মোবাইলের ভিতরে রিচার্জ করি 2 জিবি ডাটা আনি, 1.5 জিবি ডাটা, 2 জিবি যদি কম হয় ধার নেই, নেই না? জোরে বলে নেই কি না? কম হয় বাবা হটস্পট অন করো ভাই, তুমি হটস্পটটা দাও তো, আমার ডাটা শেষ হয়ে গেছে। বাবার আমার বন্ধুগণ, দুনিয়ার বদবা ভিতরে বাবা, বাবা টাকা দিয়ে ডাটা কিনে নিয়ে বাবা ডাটা ইউজ করলাম মোবাইলের ভিতরে। আল্লাহ বলে বান্দারে তোমাকে আমি বিনা পয়সায় ডাটা দিয়েছি, এই ডাটাটা তুমি কোন জায়গায় ইউজ করবা বাবা? এ বাবা তুমি এই ডাটা কোন জায়গায় ইউজ করলা? আল্লাহ বলে এত সুন্দর ডাটা দিলাম, তোমাকে জ্ঞান দিলাম, বিবেক দিলাম, রিচার্জ দিলাম, হাত দিলাম, মাথা দিলাম, সবকিছু দিলাম, পাও দিলাম, বোঝার জন্য আমি আল্লাহ শক্তি দিলাম, খাবার জন্য আমি আল্লাহ জবান দিলাম, বাবা চাকার জন্য আমি জিবলা বানায় দিলাম, পেট ভরার জন্য আমি আল্লাহ পেট বানায় দিলাম। এত সুন্দর বস্তু তোমাকে আমি দিয়ে দিলাম, এইসব বস্তু তুমি কোন জায়গায় ইউজ করেছ? হাত তুমি কোন জায়গায় ইউজ করেছ? কপালটা তুমি কোন জায়গায় ইউজ করলা? আল্লাহ দেওয়ার ডাটাটা যদি একবার আল্লাহর ঘরে যায় ইউজ করতা, আল্লাহ দেওয়ার ডাটাটা যদি মাদ্রাসায় যায় ইউজ করতা, আল্লাহ দেওয়ার ডাটাটা যদি উলামার কাছে যায় ইউজ করতা, আল্লাহ দেওয়ার ডাটাটা যদি কোরআনের ভিতরে ইউজ করতা বাবা, আল্লাহ দেওয়ার ডাটাটা যদি বাবা ভালো একজন মানুষের কাছে যায় বসতা, একটুখানি ইউজ করতা বাবা।
আল্লাহ বলে বান্দারে আমি যা কিছু দিয়েছি
এই কিছু দেওয়াটা আমি আল্লাহর জন্য স্বার্থ হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমি আল্লাহ ওই বান্দাকে বিনা হিসাবে জান্নাতের এলান করে দেব। চিল্লায় বলা যাবে না মারহাবা।
আমার বাবারা, আমার বন্ধুগণ, কিন্তু এই ডাটা খাটায় দিল বাবা দুনিয়ার ভিতরে বাবা 300 350 টাকা দিয়ে ডাটা নিয়ে বাবা ডাটা খাটাইলো কোন কোন অনলাইনের ভিতরে। বলে কোন জায়গায়? বলে অনলাইনের ভিতরে যায়, ফেসবুকের ভিতরে যায়। আমার বাবারা, আমার বন্ধুগণ, এই মানব দেহের ভিতরে ফেসবুক আছে, জোরে বলেন ঠিক কিনা? এই ফেসবুকটা একটা বার চালাও, বলে এই ফেসবুক খোলার সঙ্গে সঙ্গে কি আসে? বলে ওই গার্লফ্রেন্ড আইছে। ফেসবুক খোলার সঙ্গে সঙ্গে বলে আমার বন্ধুর ছবি এসে গেছে। ফেসবুক খোলার সঙ্গে সঙ্গে বলে গান এসে গেছে। ফেসবুক খোলার সঙ্গে সঙ্গে বাবারা সুন্দর একটা মহিলার ফটো এসে গেছে। ইমানটা নষ্ট হয়ে গেছে, জোরে বলেন ঠিক কিনা? আপনার দিমাগটা নষ্ট হয়ে গেছে, মনটা খারাপ হয়ে গেছে।
আল্লাহ বলে বান্দা, এই মানব দেহটা একটা মোবাইল,
আর এর ভিতরে আমি আল্লাহ ফেসবুক দিয়েছি। এই ফেসবুক যদি একবার অন করো, এই ফেসবুকের ভিতরে আমি আল্লাহকে দেখা যায়, জোরে বলেন সুবহানাল্লাহ। একবার অন করে দেখো
বান্দা,
আমি আল্লাহর সঙ্গে দিদার হয়ে যাবে, চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। এই ফেসবুক কি কোনদিন খুলেছ? বলে না খুলি নাই। বলে ফেসবুকের খবরই জানি না, কেমনে ভাবে খুলবা বাবা? ওই জায়গায় তো যাই পাও নাই, কেমনে ভাবে খুলবা বাবা? ওই ফেসবুক তো আমরা ইউজ করি নাই বাবা। শুধুমাত্র ফেসবুক নয় বাবা, গুগলও আছে, জোরে বলেন ঠিক কিনা? শুধু গুগল নয় বাবা, ইউটিউবও আছে। এই ইউটিউব যদি অন করো বাবা, কোরআনের আওয়াজ আসবে, জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ বলে বান্দা, এই ডাটা যদি ইউজ করো, একবার ইউটিউবটা ইউজ করে দেখো,
ইউটিউবটা খুলে দেখো, দেখবা এই ইউটিউবের ভিতরে গান আসবে না, বাজনা আসবে না বাবা, হিন্দি সিনেমা আসবে না, একমাত্র আসবে তো আসবে আমার আল্লাহর কোরআনের আওয়াজ, চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। আমার বাবার, আমার বন্ধুগণ, এ জগতের মুসলমান, শুধুমাত্র তাই নয় বাবা, অনলাইনটা একটুখানি রিচার্জ করো বাবা, সারা রাত তুমি ওই অনলাইনের ভিতরে কাটাই দিলা। আমার বন্ধুগণ, বাবা মাকে ধোকা দিলা, বলে বাবাকে আমি ভালো জায়গায় পড়তে দিয়েছি, কত টাকা খরচ করলাম, কত টাকা দিলাম, কত টাকা ইউজ করলাম। আল্লাহ আমার সন্তানকে ভালো একটা মাস্টার বানিয়ে দিও, আমার সন্তানকে একটা আইপিএস বানিয়ে দিও, আমার সন্তানকে একটা পুলিশ অফিসার বানিয়ে দিও, আমি এত টাকা খরচ করলাম।